হ্যাঁ বন্ধু।
আরে বন্ধু, তুই বিদেশ থেকে কবে আলু?
আরে বন্ধু, গতকালকে আসছি। আজকে শুনলাম বলে তুই বিয়া করছু, না পারে আজকে তোর হাতে একটু দেখা করবে আসলাম।
খুব ভালো করছু। আয় তুই আগে বয়, তোর কতদিন ধরে আলাপ করি না রে। আর হ বন্ধু, ঠিকই শুনছু, আমি বিয়া করছি। আচ্ছা তুই বিয়া করিস না কে কত? তোর কি বয়স কম হয়ে গেল? বুড়ো হয়ে যাইতেছু। আচ্ছা বিয়া হবো কবে কত? নাকি কোনো সমস্যা?
না রে দোস্ত, সমস্যা কিছুই না, আমার এই মনে কষ্ট আছে। শোন, আমি বিদেশ যাওয়ার আগে একটা মেয়ের সাথে আমার সম্পর্ক হয়েছিল, তার সাথে আমার সবকিছুই হয়ে গেছে। তারপরে ওই মেয়েটা আমাকে আলু মালু বুঝে বিদেশ পাঠাইলো। বিদেশ যায়া কামাই গাজি করছি আর এক দিছি, ও একবারে সবকিছু আমার টিয়া পয়সা খায়া দোস্ত আর এক ছেলে বিয়ে হয়ে নিয়ে ঘর সংসার করতেছে।
ইস রে বন্ধু, কষ্ট লাগলো। আর কি কমু কোয়া, এই যুগের মেয়েরা সবাই এবা, সবাই ডুপ্লিকেট। একজনের সম্পর্ক হয়ে সবকিছু হয়ে আর একজনকে বিয়ে নিয়ে থাকে। হে আন্দাজে বন্ধু আমি বউটো পাচ্ছি একবার নিখুঁত, লাখে দুটো পাওয়া যাবে কিনা সন্দেহ। তাদের গায়ে কলম আছে, আমার বউয়ের গায়ে কলম নাই।
তাই নাকি বন্ধু, এত সুন্দর। আচ্ছা বাবি কাল্লা পানি আনবার ক, পানিও খাই আর বাবি কাল্লা দেখি। হ্যাঁ।
আচ্ছা দাঁড়া, ডাক দিয়েছি। এ বউ, এ পানি নিয়ে এসে তো, আমার বন্ধু আছে। আচ্ছা বন্ধু, তোর গার্লফ্রেন্ড যে প্রেম করছিল, ছবি আছে না? দেহা তোলা দেহি। দূর চরিত্র হবে মহিলা, দেহি দেখা।
আচ্ছা আচ্ছা, ছবি আছে, দাঁড়া যাইতেছি। এই দেখ।